আমাদের মনে কয়েকটা প্রশ্ন আছে, তাই না? যে বিমানটা কেন এরকম পাবলিক জায়গার উপর দিয়ে যাচ্ছিল, স্কুলের উপরে কেন পড়তে হলো? তাহলে কি ট্রেনিং এসব জায়গাতে কি করা রাইট? এটার কি অধিকার আছে? বিমানে কোনো ধরনের সেই সময় মানে সমস্যা ছিল কি না? কি সমস্যা ছিল? আমরা তো জানি যে একটা ইজেক্টর থাকে, পাইলট তো চাইলে নিজেকে বের করে নিয়ে আসতে পারে যে কোনো ধরনের বিমানের সমস্যা হইলে। আপনাদের মনে আরও অনেক প্রশ্ন ছিল যে সাথে কি আর কেউ ছিল না, সাথে কি আর কেউ ছিল না, কন্ট্রোল রুমের সাথে লাস্ট কি কথা হয়েছে, এই পাইলট কি অভিজ্ঞ, এই তোউকির কি অভিজ্ঞ ছিল? মানে আমরা দেখেছি অনেকেই আশায় ছিল তোউকির হয়তো বা আছেন, কিন্তু সর্বশেষ সংবাদ অনুযায়ী তিনি আর নাই, না ফেরার দেশে চলে গেছেন। এক বছর আগে তার বিয়ে হয়েছে, খুবই দুঃখজনক ব্যাপার। তার স্ত্রীর কথা চিন্তা করেন। আর এখানে স্ত্রীর কথা আরও আরও অনেক ঘটনা আছে যে স্কুলের উপরে যেহেতু এই ঘটনাটা ঘটেছে, অনেক মা বাবা তার সন্তানদের হারাইছে। সঠিক সংখ্যা কতটুকু আসবে, পাওয়া যাবে জানি না আমি। তো যেটা এখনো পর্যন্ত উত্তর পাওয়া গেছে সেটা হচ্ছে এইটা তিনি একা চালাচ্ছিলেন এবং এটা তার প্রথম একা চালানো। অনেক অবাক হচ্ছেন, প্রথম একা চালানো মানে তো আবার এই এরিয়াতে কেমনে কি? ভাই আগের অনেক স্টেপ আছে, হ্যাঁ এই একটা স্টেপে তো একা চালাইতে হবে, প্রথম তো একদিন হবে। আজকে পরিবারের আনন্দের দিন ছিল, আজকে পরিবারের আনন্দের দিন ছিল যে সে একা একা উঠবে, তার সাথে কোনো কো পাইলট থাকবে না, একা একা সেটা চালাবে। এই ট্রেনিংয়ের এটা প্রথম ধাপ, সোলো ট্রেনিং বলে এটাকে। সো সেখানে এমন ধরনের ঘটনা ঘটেছে। আমি একটা আর্টিকেল মানে একজন লিখেছে, আমি এটা সত্যি কথা, ঠিক আছে, আপনি নিউজপত্র পত্রিকায় চলে এসেছে যে এটা তিনি একা একাই চালাচ্ছিলেন এবং প্রথম একা একা চালানো তার, এর আগের স্টেপগুলো তিনি ভালোভাবে পাশ করেছেন এবং দক্ষ পাইলট হলেই তবেই অনুমতি আসে এইসব এরিয়াতে ওড়ার। আমি একটা লেখা পড়ি, আপনি বুঝতে পারবেন আপনারা ভালো মতো। যে আজ ছিল তৌকিরের solo flight training. Solo flight training হলো একজন পাইলটের ট্রেনিংয়ের সর্বশেষ ধাপ। ফাইটার জেট অপারেট করার জন্য একজন পাইলট যে হাই স্কিল সেটাই প্রমাণিত হয় এই সোলো ফ্লাইটের মাধ্যমে। ট্রেনিংয়ের এক পর্যায়ে পাইলটকে নেভিগেটর বা কো পাইলট বা কোনো প্রকার ইনস্ট্রাক্টর ব্যতীত একক ফ্লাইট অপারেট করতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির আজ সেরকম একটা ট্রেনিংয়ে ফ্লাইট অপারেট করছিলেন। যে কোনো প্রকার ট্রেনিং ফ্লাইট সিভিলিয়ান এরিয়া থেকে দূরেই হয়ে থাকে, মানে মানুষজন যেখানে থাকে ট্রেনিংগুলো দূরেই হয়ে থাকে, আমরা তো এটা জানতাম। তবে সোলো ফ্লাইটগুলো সাধারণত আরবান এরিয়াতে হয়ে থাকে, আর আরবান এরিয়াতে এ ধরনের সেন্সিটিভ ফ্লাইট অপারেট করার জন্য পাইলটকে যথেষ্ট পরিমাণে আপনার কোয়ালিফাইড হতে হয়। তো তৌকির এমনই একজন পাইলট ছিল, দক্ষ পাইলট ছিল, ঠিক আছে। তো তৌকির যখন বিমানটা নিয়ে উঠে কুর্মিটোলা পুরাতন এয়ারফোর্স বেস থেকে টেক অফ করেন। এরপরে উত্তরা দিয়াবাড়ি, বাড্ডা হাতিরঝিল, রামপুরার আকাশ জুড়ে তিনি উঠতে থাকেন। তবে কিছুক্ষণের মধ্যেই তিনি বিমানে কিছু সমস্যার আঁচ করতে পারেন। তখন কন্ট্রোল রুমে তিনি জানালে কন্ট্রোল রুম বলে যে আপনি ইজেক্ট করেন। আমি যেটা বলতেছিলাম, অনেকে ইজেক্ট বুঝেন যে একটা একটা বাটন ক্লিক করবে, পাইলট যে অবস্থায় থাকুক না কেন, বিমানে যে কোনো ধরনের সমস্যা হয়েছে এক স্পিডে আপনাকে উপরে নিয়ে চলে যাবে এবং আপনার প্যারাশুট খুলে যাবে, আপনি সেফ, পাইলট সুরক্ষিত থাকে। সো এটা যতটুকু বোঝা গেছে নাকি তিনি চেষ্টা করেছিলেন যে বিমানটা বাঁচানোর জন্য, ঠিক আছে, শেষ পর্যন্ত তিনি পারেন না। এটা আরও ইনভেস্টিগেশনের ব্যাপার আছে, এতটুকু এসেছে, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, হইতে পারে সত্য, আরও কত কথা আসতে পারে। তবে তিনি যে এই সোলো ইয়ার ট্রেনিং করতেছিল এটা সত্য কথা, এটা অলরেডি নিউজ পত্র পত্রিকায় এসে গেছে। খুবই দুঃখজনক ঘটনা বাংলাদেশের জন্য। সবাই দোয়া করবেন তাদের জন্য, সবাই আমরা তাদের পাশে দাঁড়াই যারা আশেপাশে আছি।